আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Online Experiment থেকে সবাইকে স্বাগত। আর মাত্র দু একদিন পরেই কিন্তু তোমাদের ভর্তি শুরু হয়ে যাবে। 26শে মে থেকে তোমাদের ভর্তি শুরু চলবে 11ই জুন পর্যন্ত। দীর্ঘ সময় তোমাদের ভর্তির জন্য রাখা হয়েছে এবছর নীতিমালায়। এখন প্রশ্ন হচ্ছে যে ভর্তি হতে আমাকে কলেজে যেতে হবে কিনা, বা আমি কলেজে কবে যাব, কী কী কাগজপত্র নিয়ে যাব। 26 তারিখে যে ভর্তি শুরু, সেই ভর্তির জন্য তোমাকে কলেজে না গেলেও চলবে। তুমি চাইলে তোমার স্মার্টফোন দিয়েও ভর্তি হতে পারো, নিজে যদি বুঝতে পারো। আমার আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে তুমি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবে। আর যদি অভিজ্ঞ কোনো বড় ভাই বোন কেউ থাকে, অভিজ্ঞ, যে ইতিমধ্যে আবেদন করেছে বা আবেদন সম্পর্কে ভালো ধারণা আছে, সে কিন্তু চাইলে তোমার আবেদনটা করে দিতে পারে। অথবা তুমি কম্পিউটার দোকান থেকেও চাইলে আবেদন করে নিতে পারবে। তবে এখানে কিছু বিষয় সতর্ক থাকতে হবে। আমি যেটি আগের ভিডিওতে বলেছি যে আমাদের তিনটি বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে কলেজ চয়েসের ক্ষেত্রে। যে কলেজে আমি অবশ্যই ভর্তি হতে চাই সেই কলেজটিকে এক নম্বরে রেখে তারপর পর্যায়ক্রমে কিন্তু আমার ক্রম অনুসারে সাজাতে হবে। চেষ্টা করবো 10টি কলেজে দেওয়ার জন্য। রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, যাই হোক না কেন, আমরা 10টা কলেজে চান্স অ্যাপ্লাই করার চেষ্টা করব। কারণ কোনো না কোনো কলেজে তাহলে অবশ্যই চান্স হবে, মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর একবার যদি মিস হয়ে যায় তখন কিন্তু দ্বিতীয়বার আবেদন করতে গেলে অনেক সময় সিট ফাঁকা থাকে না। এজন্য আমরা দ্বিতীয়বারের অপেক্ষায় না থেকে প্রথমবারের চেষ্টা করব ভালো কলেজগুলোকে উপরের দিকে রেখে আবেদন করার। তাহলে আমরা প্রথম চান্সে যদি মিস না করি অবশ্যই ভালো কলেজে চান্স হবে। আর ভালো কলেজটিকে এক নম্বরে রেখে এরপর আমরা ধাপে ধাপে নিচের দিকে যে কলেজগুলো আমি ভর্তি হতে চাই না বা যদি চান্স না হয় এই উপরের কলেজে, তাহলে নিচের কোনো কলেজে চান্স যাতে হয়, এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আমাকে আবেদন করতে হবে। আর আবেদনটি যদি কোনো ক্রমে আমার সিরিয়াল মেনটেনে ভুল হয়, সেটাই কিন্তু আমি একটা সুযোগ পাবো নাম্বারগুলো উপর নিচে সাজানোর জন্য, মানে ক্রম পরিবর্তন করার জন্য কিন্তু আমি একটা চান্স পাবো আগামী মাসের 12-13 তারিখে। তাই ভয়ের কোনো কারণ নেই। তবে চেষ্টা করতে হবে যেন বাদ না পড়ে, যে কলেজটিকে আমি ভর্তি হতে চাচ্ছি সেই কলেজটা যেন বাদ না পড়ে। বাদ পড়লে কিন্তু তখন আর এই আবেদন কাজ হবে না, এই আবেদনটি বাতিল করে নতুন করে আবেদন করতে হবে। তাই আমরা চেষ্টা করব যেন আবেদন কোনো রকমের ভুল না হয়। আরেকটা বিষয় হচ্ছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে মোবাইল নাম্বারটা যেন কোনো মতেই ভুল না হয়। ভুল হলেও কিন্তু যদি আমি পেমেন্টের ক্ষেত্রে ভুল করি, অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমার সমস্যা হবে। যতক্ষণ পর্যন্ত নাম্বার ম্যাচিং না হবে ততক্ষণ পর্যন্ত আমি অ্যাপ্লাই করতে পারবো না। আর যদি অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে মোবাইল নাম্বারে ভুল করি, সেই ক্ষেত্রে মোবাইল নাম্বার পরিবর্তনের একটি সুযোগ আছে সর্বোচ্চ 3 ডিজিট পর্যন্ত, সেটি আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। তবে সতর্কতার সাথে আবেদনটা করতে হবে, সর্বোচ্চ সতর্কতার সাথে আবেদনটা করতে হবে, যেন কোনো মতে আবেদন কোনো প্রকার ভুল না হয়। আর যদি দেখি যে ভুল হয়েছে তাহলে সেই বিষয়গুলো আমার ভিডিও কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সেই ভুলগুলো তোমাদের শুধরে দেওয়ার জন্য। আর যে বিষয়গুলো বলতে যাচ্ছিলাম যে কলেজে যেতে হবে কিনা, না, এই 26 তারিখে যদি তুমি চাও যে না আমি কলেজে যাবো না, আমার সমস্যা আছে, 26 তারিখে থেকে 11 তারিখ পর্যন্ত কলেজে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি চাইলে যে কোনোভাবে আবেদন করতে পারো যে কারোর কাছ থেকে, নিজে বেলা নিজে অথবা বড় ভাই বন্টন অথবা কম্পিউটার দোকান, যেখান থেকে তুমি চাইলে আবেদন করতে পারো ফি পেমেন্ট করে। কলেজে না গেলেও চলবে। তবে যদি চাও যে হ্যাঁ অ্যাপ্লাইটা কলেজ থেকেই করে নেব, তাহলে এখন কাগজপত্র সব কিছু দিয়ে কলেজে যেতে হবে। আবার যখন আগামী মাসের প্রথম ফলাফল ঘোষণা করা হবে, আগামী মাসের 24 তারিখে যখন ফলাফল ঘোষণা করা হবে, তখন কিন্তু তোমাকে আবারও কনফার্ম করার জন্য কলেজে যেতে হবে, অথবা তোমার কনফার্মের টাকাটা একবারে দিয়ে আসতে হবে। কারণ ভর্তির ধাপ হচ্ছে 3টি। প্রথমে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাইয়ের রেজাল্ট আসার পরে যে তুমি কোন কলেজে চান্স পেয়েছো, তখন তোমাকে কনফার্ম করার জন্য দ্বিতীয়বার টাকা জমা দেওয়ার জন্য আবার সেখানে যেতে হবে। আর তৃতীয়বারে তোমাকে ফিজিক্যালি যে সশরীরে কলেজে গিয়ে ভর্তি হতে হবে, সেটি হচ্ছে জুলাই মাসের 15 তারিখের দিকে। তাই এটি আমরা নীতিমালায় দেখেছি যে কয় তারিখ থেকে আমাকে কলেজে যেতে হবে। তাহলে জুলাই মাসের আগে কিন্তু আমাকে কোনো কলেজ যাওয়া লাগতেছে না। আর তখন ভর্তির যে কাগজপত্রগুলো লাগবে, তোমার জন্ম নিবন্ধন, মা বাবার আইডি কার্ড, মার্কশিটের কপি, তারপর স্কুল থেকে যে প্রশংসাপত্র দিবে বা টেস্টিমোনিয়াল, এই টেস্টিমোনিয়ালের কপি, এগুলো নিয়ে তারপর কিন্তু কলেজে যেতে হবে। এটি জুলাই মাসের 15 তারিখে বা তারপরে তখন যে সময়টা দিবে ওই সময়টায় আমাকে কলেজে যেতে হবে। আর এখন আমি যদি কলেজে নাও যাই তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, অবশ্যই আমাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে যখন আবেদনের ফলাফলটা দিবে, এরপর আমাকে আবার কনফার্ম করতে হবে। যদি কনফার্ম না করি তাহলে আমার ভর্তি বাতিল হয়ে যাবে, আমাকে পরবর্তীতে আবার আবেদন করতে হবে। তাই প্রত্যেকটা বিষয় মাথায় রাখতে হবে। আর মোবাইলটি অবশ্যই সচল থাকতে হবে, কারণ এই মোবাইলে কিন্তু যে নাম্বার দিয়ে অ্যাপ্লাই করা হবে ওই নাম্বারে কিন্তু পরবর্তীতে মেসেজ আসবে যে আমি কোন কলেজে চান্স পেয়েছি, সেই অনুসারে আমাকে টাকা জমা দিতে হবে। টাকা জমা না দিলে ভর্তি বাতিল হয়ে যাবে, আবার আবেদন করতে হবে।
তাই এই বিষয়গুলো মাথায় রেখে আমি যাকে দিয়ে আবেদন করাই না কেন তার সাথে যোগাযোগ রাখতে হবে। আর যদি কলেজ থেকে আবেদন করাই তাহলে কলেজেও যোগাযোগ রাখতে হবে যে আমার ভর্তিটি অ্যাপ্লাই হলে আমার একটা মেসেজ আসবে, চান্স পাওয়ার পর একটা মেসেজ আসবে, যদি টাকা জমা দেই তারপর একটা মেসেজ আসবে। এই মেসেজগুলো খেয়াল করে দেখতে হবে যে আমার মেসেজগুলো ঠিকমতো আসলো কি না। এই বিষয়গুলো যদি ভুল হয় তাহলে কিন্তু আমি ভর্তিতে বাতিল হয়ে গেলে আমার একটা বছর লস হয়ে যাবে। তাই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যে যে কলেজে ভর্তি হব, যে বিষয়গুলো বললাম, যদি সরাসরি কলেজে গিয়ে ভর্তি হই তাহলে কিন্তু আমার এই প্রসেসিংগুলো মেনটেন করতে হবে। আর যদি বাইরে থেকে ভর্তি হই তাহলে আমাকে এই প্রসেসগুলো মেনটেন করতে হবে। তাই যেখান থেকে ভর্তি হই না কেন তাতে কোনো সমস্যা নেই, কলেজে গেলেও চলবে, না গেলেও চলবে। আর কলেজে গেলেও আমাকে এই প্রসেসে আগাতে হবে, বাইরে থেকে অ্যাপ্লাই করলেও আমাকে এই প্রসেসেই আগাতে হবে। আর কলেজ যাদের দূরে তাদের তো বারবার কলেজ যাওয়া আসা ঝামেলা, তখন তারা কাছে যেখান থেকে পারে সে আবেদন করে নেবে। আবেদন করার পরে যখন কলেজে যাওয়ার দরকার হবে, সরাসরি ভর্তি দরকার, সেটি জুলাই মাসের 15 তারিখের দিকে, তখন গিয়ে কলেজে কাগজপত্রগুলো জমা দিয়ে আসলেই কিন্তু কাজ শেষ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বিষয়গুলো অবশ্যই আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোনো বিষয়ে কারো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্টে জানাবে, আমি সেগুলো সে অনুযায়ী তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।